এইভাবে বড়া গুনে আর মশলা করে বাজার নেবো, তাহলে খাইতে খুব ভালো লাগবো। দাদা ভাই, দিদি ভাই নমস্কার। আমরা তো সবাই মুড়ি বাজি, মুড়ি কিনা ঘরে থাকলে মেলা দিন থাকলে হুট হয়ে যায়গা। সেই হুটা মুড়ি কিনা ফালাই না দিয়ে ডিমে দে বড়া বাজলে বাদে সুন্দর চা দিয়ে মুড়ি দিয়ে দুই বেলা করে খান যায়। আজকে আমি কিভাবে ডিমে দিয়ে মুড়ি দিয়ে বড়াটা বানাই আপনারা দেখেন। অনেক দূরে মুড়ি তো বাঁচছিলাম, ঘরে মেলা মুড়ি হুট হয়েছে। আমি এই চার গোটা মুড়ি বড়া বানাবার নিকে ঘর থেকে নিয়ে আইছি। মুড়িটি ভিজাইছে, বড়া বানাবার নিকে যা যা নাকি সব কিছু আমি রেডি করে নেব। এইভাবে মুড়ি কিনা ভিজি না থাকলে সুন্দর গইলে যাইব, অল্প ভিজি না থাকবো কত টাইম। দেখেন বড়াটা বানাবার নিকে আমি কি কি নিছি, ডিমা নিছি, কাঁচামরিচ নিছি, আলু নিছি, পেঁয়াজ নিছি, নরসিংহের পাতা নিছি। এগুলা সব কিছু আমি কাইটা নেবো এখন। আলুটা এরকম পাতলা করে কাইটা নেন লাগবো। দাদা ভাই, দিদি ভাই, মুড়ি কিনা বেশ সুন্দর ভিজছে, আর আমি পরিষ্কার করে ধুইয়া উঠিয়ে নেব। মুড়ি কিনা এরকম চিপিরা চিপিরা উঠান লাগবো যেন একটু জল্লা থাকে। দেখেন মুড়ি কিনা ভিজা কি সুন্দর তুলা তুলা হইছে, এই যে কি সুন্দর তুলা তুলা হইছে। সব কিছু দেয় মাইকা নুমু। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, একটা ডিম দিয়ে দিলাম, অল্প চালের গুঁড়ে দিয়ে দিলাম, লবণটা দিয়ে দিলাম, হলদিটা দিয়ে দিলাম, শুকনা মাছের ফাঁকি দিয়ে দিলাম।
এইভাবে মুড়ি দিয়ে বড়া বানিয়ে খাইলে এটা স্বাদ আর ভুল বাড়ি পারবেন না। এরকম ভালো করে চেটকে চেটকে মাখন রাখবো, তার বড়াটা বানান রাখবো। বিকালে পোলা পানে কিছু কিছু খাইবার নিকে ঘুরি, এরকম করে যদি ঘরে বানিয়ে দেন না, তাহলে বাদে পোলা পানে খাই এগুলো দোকান থেকে আনবার কিন্তু দেরি হয়। এইরকম করে বানাইলে তো পোলা পানে খাইয়ে খুব ভালো হইব। দেখেন কত গুণ আচাল, এরকম করে মাইকা মাইকা ই করলে অল্প হয়ে গেল। আপনারা এরকম করে বানাইবেন। আমি বাজার আগেই বড়া সাইজগুনা বানাই নেবো। কড়াইটা গরম হয়েছে, তেলটা দিয়ে বড়া গুনা বাইজে নেবো। বড়া গুনে এক পিস শক্ত হইলে উল্টিয়ে দিয়ে রাখবো। দাদা ভাই দিদি ভাই, এই বড়াটা বানাইতে বেশি সময় লাগে না। ঘরে যদি কেউ আহে ফট করে বানিয়ে তারে দিয়ন যায়, দিলে খাইয়া খুব ভালো হয়। হ্যাঁ, আর বুঝতে পারবো না বলে কি খাইলেন। বড়া গুনে এখন এক পিঠ আমি উল্টিয়ে দিমু, দেন কি সুন্দর হয়েছে।
এইভাবে বড়া গুলো আর মশলা করে বাজার নেবো, তাহলে খাইতে খুব ভালো লাগবো। দেখেন এই যে কি সুন্দর নাল হয়েছে, এই সুন্দর বাসনা বেরোইছে, বড়াটা কত সুন্দর নাল হয়েছে, হয়ে গেছে এটি বড়া। আমি এখন নামাই নেবো। এইভাবে সবগুলা বড়াই আমি ভেজে নেবো। দেখেন না স্যার, মুখ দেয় অন্ধকার হয়ে রয়েছে, দড়ি আইব না বৃষ্টি আইব, দড়ি বৃষ্টির কোনো বিশ্বাস নাই। আমি হারাহারি করতেছি, বড়া কটা মাঠে আইছি বাইজে নিয়ে যাবো। বড়া তখন আমি খামো না, সন্ধ্যার সময় চা দিয়ে খামো। এই যে দেখেন মসমসা। দাদা ভাই দিদি ভাই দেখলেন তো বড়া গুনা কত সুন্দর হয়েছে। তাহলে হুড়া মুড়ি ঘরে থাকলে ফালিয়ে না দিয়ে এইভাবে বড়া বানিয়ে খাইবেন। তাহলে আমার এই ভিডিওটা দেখে যদি আপনাকে ভালো লাগে নেট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, নাল রায় টিভি দিবেন।